মত নবী ধরাই হবে না কো আর, নবীর মত নবী ধরাই আসবে না কো আর। সুবহানাল্লাহ বলেন। নবীর মত নবী ধরাই হবে না কো আর বাবা, নবীর মত নবী ধরাই আসবে না কো আর। খুশিতে আজ জগৎবাসী মুখে ফুটিল হাসি, খুশিতে আজ জগৎবাসী মুখে ফুটিল হাসি। আব্দুল্লাহর ঘরে জলে নূর নবীজির নূরের বাতি, জোরে বলো সুবহানাল্লাহ। খুশিতে আজ জগৎবাসী মুখে ফুটিল হাসি, আব্দুল্লাহর ঘরে জলে নূর নবীজির নূরের বাতি। নবীজি আল্লাহর পিয়ারা মায়া মেনার নয়ন তারা, বলবেন না সুবহানাল্লাহ। নবীজি আল্লাহর পিয়ারা মায়া মিনার নয়ন তারা, যিনি হলেন তামাম নবীদের সরদার। নবীর মতো নবী ধরায় আসবে না গো আর, নবীর মতো নবী ধরায় হবে না গো আর, নবীর মতো নবী ধরায় হবে না গো আর বাবা, নবীর মতো নবী ধরায় আসবে না গো আর। নবী মায়া মেনার কোলে, বলেন সুবহানাল্লাহ। নবী মায়া মেনার কোলে, ফারেশতা দলে দলে, নবী মায়া মেনার কোলে, ফারেশতা দলে দলে নবীকে সালাম জানাই নিজের মনের কত হলে। নবী মায়া মেনার কোলে, নবী মায়া মেনার কোলে, ফারেশতা দলে দলে নবীকে সালাম জানাই নিজের মনের কৌতূহলে, নিজের মনের কৌতূহলে। শুনে নাও ও মুমিনিন, নবী খাতামান নবীন। শুনে নাও ও মুমিনিন, নবী খাতামান নবীন। বলে দিয়েছে আমার পরওয়ারদিগার, নবীর মতো নবী ধরায় আসবে না গো আর, নবীর মতো নবী ধরায় হবে না গো আর। নবী মায়া মেনার ঘরে, সুবহানাল্লাহ, জোরে জোরে, নবী মায়া মেনার ঘরে। সবাই এলো দেখার তরে, এসে দেখেন সারা ঘর আলোয় আলো নবীর নূরে। নবী মায়া মেনার ঘরে, নবী মায়া মেনার ঘরে। সবাই এলো দেখার তরে, এসে দেখেন সারা ঘর আলোয় আলো নবীর নূরে। সবাই বলে ওই আমেনা লাইট কোথাকার কেনা, সবাই বলে ও আমেনা লাইট কোথাকার কিনা, লাইট কিনা নয় নূর মুস্তাফা নবীর মতো নবী ধরায় আসবে না গো আর, নবীর মতো নবী ধরায় হবে না গো আর। আবু জেহেল কয় ভাতিজা, হাতে কি আছে বাতা, বলিতে পারিলে কালেমা পড়িব তোমার হেতা। জোরে বলো সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আবু জেহেল কয় ভাতিজা, আবু জেহেল কয় ভাতিজা, হাতে কি আছে বাতা, বলিতে পারিলে কালেমা পড়িব তোমার হেতা। নবী বলেন, চাচা যান, হাত নিয়ে যাও তোমার কাল। নবী বলেন, চাচা যান, হাত নিয়ে যাও তোমার কাল। পাথরে সাক্ষ্য দিল আল্লাহর পয়গাম্বার, নবীর মতো নবী ধরায় হবে না গো আর, নবীর মতো নবী ধরায় আসবে না গো আর, নবীর মতো নবী ধরায় পাবে না গো আর, নবীর মতো নবী ধরায় হবে না গো আর।